হ্যালো বন্ধুরা, আজকে বুধবার দুপুরের খাবার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো করেছি ভাত, আমার ছেলের আজকে খুচি খাচি অনেক পদ আছে, যা পেরেছি তাই করে নিয়েছি। দেখো ভাত, আর করেছি হচ্ছে এইটা দেখো পেঁয়াজ কালি আলু আর আছে গাজর, ধনে পাতা দিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি এইটা। আর এইটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে পেঁপে। পেঁপেটাকে গ্রেট করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যে সামান্য একটু মিষ্টি ধনে পাতা দিয়েছি। তোমরা একবার এরকম করে খাবে, ভালো তো সবাই খাও, কিন্তু এইগুলো একবার এরকম করে খাবে। পেঁপে সেদ্ধ খাওয়া হয়, পেঁপে তরকারি খাওয়া হয়, এইগুলো তো আর খাওয়া হয় না। আর এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা শুকনো লঙ্কা তেল করে, একটা হচ্ছে ডিম দিয়ে, সেটা খাবো আমি। আর এটা হচ্ছে ডিম ছাড়া, ছেলে হোমিওপ্যাথি ওষুধ খায় বলে ডিম ছাড়া। আর করেছি সমুদ্রের মোরলার ঝাল, বললাম না আজকে অনেক কিছু। এটাতেও পেঁয়াজ কালি টমেটো আলু বেগুন দিয়েছি, পেঁয়াজ কালির ঝাল সমুদ্রের মোরলা দিয়ে। আর এইটা রুই মাছ হালকা পাতলা ঝোল, ধনে পাতা দিয়ে, মশলা ছাড়া, একটু খালি জিরে গুঁড়ো আর ধনে পাতা দিয়েছি। দেখো এটা রুই মাছ, এটা কাতলা না, এটা রুই মাছের ঝোল। আমি থাক, আমি পরে নেব। আর এটা হচ্ছে মুসুরির ডাল। আর এটা বন্ধুরা সমুদ্রের মোরলার সাথে দু চারটে চিংড়ি ছিল, একটা আলু দিয়ে ছেলের জন্য পেঁয়াজ দিয়ে করে রেখেছি দেখো। আর এটা মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়েছি আজকে, আজকে আর অন্য কিছু করিনি। বন্ধুরা তাহলে আমি খেতে বসে গেলাম। প্রথমে কি দিয়ে খাবো, ভাজাটা দিয়ে খাই। আর পেঁপেটা যেভাবে বললাম সেইভাবে একবার করে খেয়ে দেখবে। মাছ মাংস ডিম তো সবাই খায়, বিরিয়ানি এইটা খুব ভালো লাগে। আমি খেয়ে টেস্ট করে দেখেছি একবার। টাটা।